আল্লাহর রাসূলকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদা আব্দুল মুত্তালিব এতটা মহব্বত করতেন, যতগুলো তার সন্তান আদি আছে নিজের সন্তানদেরকেও এত মত মহব্বত কোনোদিন করে নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদা আব্দুল মুত্তালিব অত্যন্ত যত্ন সহকারে মানুষ করেছেন। কেননা পৃথিবীতে আসার পূর্বে আমার রসুলের পিতা মৃত্যু পিতা মৃত্যুবরণ করেন। আমার রসুলের বয়স যখন ছয়, তখন মাতাও মৃত্যুবরণ করেন। এক কথায় তিনি শৈশবকাল থেকে এতিম অবস্থায় বেড়ে উঠেছেন। এই জন্য বিশ্বনবী বলেন, তোমরা এতিমদেরকে গলা ধাক্কা দিও না, তোমরা এতিম দেখলে তাদেরকে ভালোবাসো, কেননা আমি বিশ্বনবী নিজেই এতিম ছিলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তোমরা যদি এতিমের মাথার উপর হাত বোলায়া দাও, তোমার হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চলে চলে তোমার আমল নামায় সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এতিমকে সহযোগিতা ভালোবাসতে যদি নাও পারি, অন্তত পক্ষে এতিম দেখলে কি করবো? মাথায় হাতটা বোলাইয়া দিবেন। কি করবেন? এতিম দেখলে হাতটা বোলাইয়া দিবেন। আপনার হাতের নিচে যতগুলো চুলটা পড়বে, প্রত্যেকটা চলে চলে যতগুলো চুল হবে গুনে গুনে আপনার আমল নামে সওয়াব লেখা হবে। এই কাজটা অন্তত পক্ষে আপনারা করবেন। আর এতিমকে দেখলে এতিমদেরকে মহব্বত করার চেষ্টা করবেন, ভালোবাসার চেষ্টা করবেন। এতিমকে যদি আপনি মহব্বত ভালোবাসা দেখান, তাহলে বিশ্বনবীকে ভালোবাসা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় একান্ত আপনজনেরা, আমার রসুলের জন্য আব্দুল মুত্তালিব খানাই কাবার একটু গিলাফ কেটে রেখে দিয়েছিল। বিশ্বনবী যখন আমার আল্লাহ রসুলের দাদার কাছে আসতেন, ওই খানার কাবার যে গিলাফটা ওইটা বসার জন্য ফেলে দিতেন। বলেন সুবহানাল্লাহ। এতটা মহব্বত করতেন। এক কথাই আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব এতটা ভালোবাসতেন, তার সম্মানার্থে, তার ভালোবাসার জন্য, বহির্প্রকাশ করার জন্য, বিশ্বনবীর জন্য ওই জমানায় সবচেয়ে মহামূল্যবান জিনিস ছিল খানাই কাবার গেলাফ, ওইটা সুন্দর করে কেটে রেখে দিয়েছিল। ওই জায়গায় যে মোহাম্মদ রসুলুল্লাহ বসতেন।
আল্লাহর রসুলের বয়স যখন আট মাস আট বছর দুই মাস দশ দিন, তখন আমার রসুলের দাদা মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পর আল্লাহর রসুলের একজন চাচা ছিল আবু তালিব। আবু তালিব এবং আব্দুল্লাহ এরা দুইজন এক মায়ের গর্ভের এক গর্ভের তারা পৃথিবীতে এসেছিল। আব্দুল মুত্তালিব চাচা আবু তালিবকে ডাক দিয়া বলে, ভাতিজাকে, তোর ভাতিজাকে রেখে গেলাম, ভাতিজার যেন কোনো ত্রুটি না হয়, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবা ততদিন মুহাম্মাদের খেয়াল করবা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিনে দিনে বেড়ে ওঠে, মানবতার কাজ করার চেষ্টা করে। আল্লাহর রসুলের বয়স যখন বারো বা পনেরো এইরকম কিতাবের মধ্যে দেখলাম, তখন একটা যুদ্ধ হয়েছিল, ফিজার নামক একটা যুদ্ধ। এই যুদ্ধে বিশ্বনবী স্বয়ং বারো থেকে পনেরো বছর বয়সেও তিনি কি করেছিলেন? অংশগ্রহণ করেছিলেন। এই জন্য ছোট থেকে ইসলামের জন্য কাজ করার দরকার আছে না নাই? আমরা অনেকে মনে করি ছোট বাচ্চা ইসলামে আন্দোলন করবে কেন, ইসলামের জন্য কেন জানটা বিলায়া দিবে? কিন্তু বিশ্বনবী ছোটবেলা থেকে ইসলামের জন্য কাজ করেছেন, ছোট্টবেলা থেকেই তিনি যুদ্ধ বিগ্রহ করেছেন। আবু তালেবের সাথে তিনি ফিজার নামক যুদ্ধে যখন চলে গেলেন, তিনি তো বারো আর পনেরো বছর বয়সের সন্তান, তিনি কি অস্ত্র ধরতে পারবেন? তিনি কি কাফেরদের মোকাবেলা করতে পারবেন? চাচা আবু তালেবের হাতে তীরগুলো উঠাইয়া দিতেন, বলেন সুবহানাল্লাহ। তীরগুলো বিশ্বনবীর হাতে, বিশ্বনবী চাচা আবু তালেবের হাতে একে একে উঠাইয়া দিতেন, তিনি কি করতেন? তীর নিক্ষেপ করতেন। তারপরে মক্কার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, এমন দুর্ভিক্ষ দেখা দিল, তার কারণ একটাই, অনাবৃষ্টি। মক্কাতে আর কোনো বৃষ্টি নামে নাই, মক্কা নগরীতে আর কোনো বৃষ্টি হয় নাই। অনাবৃষ্টি না হওয়া, বৃষ্টিটা না হওয়ার জন্য এলাকার মধ্যে দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে গেল। সমস্ত গোত্রের লোকেরা আবু তালেবের কাছে এসে ডাক দেয়, বলে, নেতাজি, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন কি দেয়, বৃষ্টি দেয়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছোট্ট বালক, তাকে নিয়ে যখন মাঠের মধ্যে যাচ্ছিল, তখন কিতাবের মধ্যে লেখক লেখেন, মনে হয় একটা টুকরা মেঘ তার মাথার উপর ছায়া দেয়, বলেন সুবহানাল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহর কাছে যখন কি করলেন, দোয়া করলেন। দোয়া করা শেষ, বৃষ্টি আকাশ থেকে নামা শুরু হয়ে গেল। মক্কা নগরীতে সবুজ শ্যামলের ভরে গেল। ওই বছর দুর্ভিক্ষগুলো দূর হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে চাচা আবু তালিব সিরিয়ার মধ্যে গমন করলেন। সিরিয়ার মধ্যে যাবার পর একটা শহরের মধ্যে যাইয়া রাত্রি যাপন করার জন্য তাঁবু যখন গেড়েছে, ওই এলাকায় খ্রিস্টানদের একটা পাদ্রী ছিল, তিনি গির্জায় বসবাস করতেন। তিনি গির্জা থেকে কখনো কোশ্চিন কালেও বের হতেন না, গির্জার মধ্যে বসবাস করতেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছোট্ট বালক ওই শহরের মধ্যে যাওয়ার পর ওই খ্রিস্টান পাদ্রীটা রসুলের তাঁবুতে চলে এসেছে। রসুলের তাঁবুতে আসার পর আল্লাহর রসুল সহ চাচা আবু তালিব সহ যাহারাই ওই আপনার ওই টিমের মধ্যে ছিল, সকলকে সুন্দর করে আপ্যায়ন করাইছে। আপ্যায়ন করার পর ডাক দেয়া বলে, ও নেতা, এইটা তোমার কে হয়? ডাক দেয়া বলে, এইটা আমার ভাতিজা। খ্রিস্টান পাদ্রী ডাক দেয়া বলে, এইটা তো বিশ্বনবী হবে, এইটা আমাদের কিতাবের মধ্যে লিখে লেখা আছে। আবু তালেব ডাক দেয়া বলে, তুমি কিভাবে বুঝলা এটা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বনবী নেতৃত্ব দিবে, তুমি কিভাবে বুঝলা? খ্রিস্টান ওই পাদ্রী ডাক দেয়া বলে, তোমরা যখন এই শহরে গমন করছিলে, এই শহরে যখন তোমরা প্রবেশ করলা, এলাকার যতগুলো গাছপালা আছে, পাহাড় পর্বত আছে, সবগুলো ওই তোমার ভাতিজা শিশু মুহাম্মাদকে দেখে মাথা নোয়ায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তারা সবগুলো সেজদায় অবনত হয়ে গেছে। এইটার আলামত হলো নবী ছাড়া আল্লাহর গাছ পাহাড় পর্বত তো কখনো মাথা নত করতে পারে না। এই জন্য এটা দেখে আমি বুঝতে পেরেছি এটা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো আল আমিন, এটা হলো আস-সাদিক, এটা এমন একজন নবী হবে, তারপর আর কোনো নবী আসবে না। আবু তালিবকে বলা হলো, তুমি এক কাজ করো, তুমি এই ভাতিজাকে নিয়া সিরিয়ায় যাইও না, কেননা ইহুদির বাচ্চারা একে কি করবে, মেরে ফেলবে। বর্তমানে মুসলমানের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে বা চালাচ্ছে। আপনারা জানেন গাজার মুসলমানেরা অত্যন্ত কষ্টে আছে। আহা, মোবাইলে ভিডিও ফুটেজগুলো দেখলে অন্তরটা চৌচির হয়ে যায়, অন্তরটা ফেটে যাচ্ছে। এই ইহুদির বাচ্চারা যে এতটা নির্যাতন মুসলমানদেরকে করতেছে, শিশু সহ নারী সহ বড় মানুষ সহ ঘর থেকে বের করে টেনে হিঁচড়ে বের করে নিয়ে এসে ফায়ার করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। এই ইহুদির বাচ্চারা যে এত পরিমাণ খারাপ, নবী রাসূলকে পর্যন্ত তারা ছাড়ে না।